বন্ধুরা, আমাদের মানে এলাকায় একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের বাড়ির থেকে একটু দূরে। তো সেই ব্যক্তির দুটোই সন্তান, সেই মায়ের দুটোই সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো বাবা কাজে যাবে, তার জন্য মা সকালে আলু চচ্চড়ি করছিল, আর এই এরই মধ্যে বাচ্চা দুটো বাড়ির থেকে বেরিয়েছে। আর তারা কোনোদিন নদীতে যায় না, এই নাকি প্রথমেই গেছে। আর ঘটনাটা ঘটেছে মঙ্গলবারের দিন। তো সেই থেকে খুব খারাপ, মন খারাপ ছিল বন্ধুরা। সেদিন আমি মঙ্গলবারের দিন একটা মাত্রই ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিও না ছাড়লে আবার ড্যাশবোর্ড লাল হয়ে যাবে, ভালো লাগছিল না। আর মন মানসিকতার অবস্থা খুবই খারাপ, যেহেতু তাদের যে তার যেরাম দুটো সে মানে দুটো সন্তান চলে গেছে, সে যেমন সন্তান হারানোর ব্যথা কষ্ট ভোগ করছে, তো আমরাও সন্তানের মা, আমাদের তাহলে কেমন হয় বুঝতেই পারছো। আর যার তো গেছে তা তো আর ভাষায় প্রকাশ করা যাবে না, তার কতটা মানে কতটা ক্ষতি হয়ে গেছে আর কি হয়ে যাচ্ছে সেই বুঝতে পারছে। তো সকালে সেই বাচ্চা দুটো বেরিয়েছে, আর তার খোঁজ নেই। হয়তো অসতর্কতার কারণে বাচ্চা দুটো আর পেল না, জীবনের মায়ের কোলে আর ফিরে আসলো না। তো বাচ্চা দুটো মানে চলে গেছে যখন মা বাবা খোঁজ করছে কিছুক্ষণ পরে, তো বাচ্চা দুটোকে পাচ্ছে না। তখন আমাদের যশোর রোড, হাই রোড, সেখানে খোঁজ করেছে, পায়নি। পাড়ায় খোঁজ করেছে, মাঠে খুঁজেছে, পায়নি। তারপর নদীতেও খুঁজেছে, তখনও পায়নি। পরে বাচ্চা দুটো ভেসে উঠেছে। তারপরে ওদেরকে নিয়ে আর কি বাড়ি এসেছে, হসপিটালে নিয়ে গেছে, ডাক্তার মৃত বলে ঘোষণা করেছে। তো বলো বন্ধুরা, একটু অসতর্কতার কারণে মায়ের কোল খালি হয়ে গেল। একটা বা ছেলেটার বয়স তিন থেকে চার বছর হবে, আর মেয়েটার বয়স ছ বছর কি সাত বছর। দুই ভাই বোনই একই সঙ্গে সবসময় নাকি থাকে, আর একই সঙ্গে চলাফেরা করে, আর যা কিছু খায় দুই ভাই বোনে ভাগ করে খায়। ওরা নাকি মারামারিও করে না কোনোদিন, এত ওদের ভিতরে ভালোবাসা। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কি মানে কি বলবো, বুঝতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না। একই মায়ের গর্ভে মানে দুটো সন্তান কোল খালি করে সৃষ্টিকর্তা তাদেরকে নিয়ে নিল, কত কষ্ট। আর কি বলবো বন্ধুরা, সেই থেকে মনের অবস্থা খুবই খারাপ, ভালো লাগছে না। তো সবাইকে একটা কথাই বলবো বন্ধুরা, তোমাদের যাদের যাদের ছোট বাচ্চা আছে, তোমরা সে বাচ্চা দুটোকে সাবধানে, বাচ্চাদেরকে সাবধানে রাখবে সবসময়। তারা রাস্তায় কিংবা যাদের গ্রাম অঞ্চলে বাড়ি, নদীতে, রাস্তাঘাটে, মাঠে যেন না যায় বা বাড়ির বাইরে রাখবে না, সবসময় বাইরের আর তোমাদের মানে আইডিয়ার ভিতরে রাখবে, সবসময় তাদের দিকে খেয়াল রাখবে।